কেমন আছেন সবাই? চলে এসেছি গ্রামের বাসায়। আমি, আমার শাশুড়ি মা আর আমার জাম যা তিনজন মিলে পিঠা বানিয়েছিলাম। শীতের দিনে তো পিঠা অনেক মজা লাগে। এ পিঠাকে কি জানি বলে, কলা পিঠা। কলা কিন্তু নেই, কিন্তু কলা পিঠা। এখানে নারকেল লাগে, চালের আটা লাগে, খেজুরের গুড় আর দুধ লাগে। চালের আটাগুলো প্রথমে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হয়। একটু একটু করে পানি দিতে হয় আর একটু করে ছেনে নিতে হয়। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এগুলোকে একটা কুলা নিয়ে, কুলা বা যে কোনো একটা পাত্র নিয়ে তার উপরে ছোট ছোট করে, কি বলে এটা, গুটির মতো করে ছোট ছোট করে বলের মতো করে বানিয়ে নিতে হয়। শীতের দিনে পিঠা তো ভালো লাগে, তার মধ্যে সেটা যদি আবার হয় খড়ির চুলায়, মাটির চুলায়, তাহলে তারও অসম্ভব মজা হয়। খড়ির চুলার যে কোনো খাবারই অনেক মজার হয়। এভাবে ছোট ছোট করে পিঠাগুলোকে বানিয়ে নিতে হয় আগে। ঠান্ডা যত বেশি হয় পিঠা তত মজা হয়। আমরা তিনজন মিলে এখানে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছিলাম। তারপরে দুধগুলোকে ভালো করে জাল দিতে হবে। দুধ, খেজুরের গুড়, কিছু মশলা দিতে হয়, তেজপাতা, এলাচ এগুলো দিতে হয়। দিয়ে অনেকক্ষণ ধরে জাল করতে হয়। তারপরে যে এখানে যে পিঠাগুলোকে আমরা বানিয়ে রেখেছিলাম সেই পিঠাগুলোকে দুধের মধ্যে দিতে হয়। একটু একটু করে দিতে হয় আর নাড়তে হয়। অনেকক্ষণ ধরে জাল দিতে হয়।
একবারে সবগুলো দেওয়া যাবে না, একটু করে দিতে হবে আর নাড়তে হবে। আমার শাশুড়ির হাতের পিঠা অনেক মজা হয়, বিশেষ করে এই পিঠাটা, কলা পিঠা অনেক মজা হয়। এই দেখেন, এইটা হলো পিঠার ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন।